কত রুগীকে তো ডাক্তার বলল তুমি চলে যাবে, কিন্তু রুগী এখনো বাজারে ঘোরে, কিন্তু ডাক্তারের হাড্ডি মাংস এখন অস্তিত্ব নাই। পাওয়া যাবে না? যাবে না। কে কখন চলে যাবে জানি না। বিদায় যোগ বিয়োগ মিলায় যেতে হবে, এটাই সত্য। যদি যোগ বিয়োগ মিলায় না যেত, যোগ বিয়োগ যদি মিলাইতে না হইতো, তাহলে কোরআন চিৎকার দিত না, কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব তোমাকেই মিলাইয়া দিতে হবে।
সুন্নতি জীবন, এসো সুন্নাহর আলোয় জীবন গড়ি। হক্কানি ওলামায়ে কেরামের বয়ান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দিন প্রচারের নিয়তে লাইক, কমেন্টস ও শেয়ার করুন।
চিন্তা করেন, দুনিয়ায় কতটুকু অর্জন করলেন বা অর্জিত হলো, ওটা আমার বিষয় না। হতে পারে আপনি সারা দুনিয়ার সবচেয়ে প্রথম ধনীও হতে পারেন, সারা দুনিয়ায় আপনি অলরাউন্ডারও হতে পারেন, সারা দুনিয়ার মালিকও হতে পারেন, আমার তাতে কিছু আসে যায় না। আমার বুঝানোর বিষয় হলো, যে আল্লাহ মানুষ হিসাবে অস্তিত্ব দিল, মুসলমান হিসাবে আপনাকে পছন্দ করলেন, উম্মতে মুহাম্মদী বানায়া আপনার ভাগ্যকে খুলা দিলেন। আমি কিন্তু প্রথমেই দেখাইলাম আপনার ভাগ্য খোলা। আপনি যদি উম্মতে মুহাম্মদী না হইতে পারতেন, না হইতেন, তাইলে একের বিনিময়ে আপনি হিসাববিহীন কোনোদিন পাওয়ার সুযোগ ছিল না। আজকে উম্মতে মুহাম্মদী হিসাবে আপনি বলতে পারেন যে আমি এক করলে আল্লাহ আমাকে হিসাব ছাড়া দিবে, কেননা কোরআনে আছে বেগায়ের হিসাব। আপনি হিসাব ছাড়া পাইতে পারেন, আমি মানি, শুধু উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে। বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি, একটু ভাবেন, কেননা কখন কে চলে যাবে কেউ জানি না। কে কখন চলে যাব কেউ, এই মেশিন দুনিয়ার হাতে এখনো আসে নাই। কত রুগীকে তো ডাক্তার বলল তুমি চলে যাবে, কিন্তু রুগী এখনো বাজারে ঘোরে, কিন্তু ডাক্তারের হাড্ডি মাংস এখন অস্তিত্ব নাই। পাওয়া যাবে না? যাবে না। কে কখন চলে যাবে জানি না। বিদায় যোগ বিয়োগ মিলায় যেতে হবে, এটাই সত্য। যদি যোগ বিয়োগ মিলায় না যেত, যোগ বিয়োগ যদি মিলাইতে না হইতো, তাহলে কোরআন চিৎকার দিত না, কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব তোমাকেই মিলাইয়া দিতে হবে। কালকে ম্যানেজারকে খুঁজে পাওয়া যাবে না। আর কেন পাওয়া যাবে না এটাও কোরআন বলছে, লিকুল্লি ইমরিইম মিনহুম শা'নু ইউগনি। কিয়ামতের দিন ম্যানেজারই তো নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, তোমার ডাকে সাড়া দিবে তো দিবে কখন?
তোমার কাছে আসবে তো আসবে কখন, তোমার কথা শুনবে তো শুনবে কখন, তোমার আদেশ মানবে তো মানবে কখন? সে তো নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। এই জন্যই তো কোরআন বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ওই দিন ভাইয়ের ডাকে সাড়া দিবে না, সে তো নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, ভাইয়ের ডাকে সাড়া দেওয়ার সুযোগ কোথায়? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবার ডাকে সাড়া দেওয়ার সুযোগ হবে না, স্বামী স্ত্রীর ডাকে সাড়া দিবে না, স্ত্রী স্বামীর ডাকে সাড়া দিবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সত্য এটাই। আজকে ফোন দিলে হাজারো বন্ধু চলে আসে, আমরা দেখি মাঝে মাঝে বন্ধু ফোন দিতে দেরি, চতুর্দিক থেকে 2, 4, 50 জন না শতজন ছুটে আসতে দেরি করে না, কিন্তু কালকের দিন ছুটে আসবে না। বন্ধু বন্ধুর ডাকে সাড়া কোথায় দিবে? নাইলে কোরআন কেন বলবে লা ইয়াসআলু হামিমুন হামিমা, বন্ধু বন্ধুর দিকে তাকাবে না। সত্য তো এটাই। হ্যাঁ হ্যাঁ, লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ, ওই দিন বাপ সন্তানের ডাকে সাড়া দিবে না। ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ, সন্তানও বাপের ডাকে সাড়া দিবে না। এই জন্যই বুঝাইতে চাইতেছি, আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম এটা বাবার বিষয় না। দুনিয়ায় তো কত মানুষ পাওয়া যাবে কামাই ছাড়া কোটিপতি, কামাই ছাড়া হাজার কোটি টাকার মালিক। কেননা বাংলাদেশের পত্রিকা উঠায় দেখেন, আমি নাম বলবো না, পত্রিকা উঠায় দেখেন, কামাই ছাড়া সন্তান বাংলাদেশের পত্রিকায় লেখা আছে, মিডিয়ায় লেখা আছে, আমি নাম বলবো না, নাম বললে আপনারাও চিনবেন। কামাই ছাড়া বাপ মরছে, পরের দিন পত্রিকায় লেখা উঠছে সন্তান এত হাজার কোটি টাকার মালিক। আমি নাম বলবো না, এতটুক বলবো বাড়ি সিরাজগঞ্জের দিকে, নাম বলবো না, কিন্তু এতটুক বলবো। তো কামাই ছাড়া মানুষ হাজার কোটি টাকার মালিক হতে পারে, এটা আমি স্বীকার করি, আমি স্বীকার করি হাজার কোটি টাকার মালিক হতে পারে। এইখানে যার 5-6 একর জমিন আছে মেন রোডের পাশে, ওই তো হাজার কোটি টাকার মালিক। কিন্তু এটা আমার বিষয় না, একটু ভালো মতে বুঝি। আমার বিষয় হলো দুনিয়ায় কি অর্জন করলাম এটা না, আমি আল্লাহ আল্লাহর রসুলকে রাজি করলাম কতটুক, এটা হলো বিষয়।
কেননা হতে পারে আমি কালকেই চলে যাব, হতে পারে আমি পরশুই চলে যাব, আর যাব এটা তো চির সত্য। ওই দিন আমি এই চেহারাটা নিয়ে কি করে দাঁড়াবো? যুবককে যদি আল্লাহ বলে দুনিয়ার সবচেয়ে দামি জিনিস তোকে আমি দিছিলাম, সমগ্র সম্পদ দিয়েও দুনিয়াতে যৌবন কিনা সম্ভব না। হায় হায় সত্য, আঙ্গুল দিয়া দেখাইতে চাই না, আঙ্গুল দিয়া দেখাইতে চাই না, আঙ্গুল দিয়া দেখাইতে চাই না। বহুত আছে যাদের ঘরে প্রতিবন্ধী আছে, কিন্তু আল্লাহ টাকার পাহাড় দিছেন, কিন্তু প্রতিবন্ধিত্ব দূর করার মতো ক্ষমতা দুনিয়াতে নাই। যে মার পেটের থেকে চক্ষুবিহীন আসলো, হ্যাঁ, দুনিয়ায় আর্টিফিশিয়াল চক্ষু লাগায়া দিবে। মার পেটের থেকে বাকশক্তিহীন আসবে, টাকা দিয়া দুনিয়ায় বাকশক্তি লাগায়া দিবে, এটা সম্ভব না। বিদায় আসল কথা ভাবি যে আমি আল্লাহকে কতটুকু রাজি করলাম, রসুলকে কতটুকু রাজি করলাম। কেননা কবরের সর্বপ্রথম প্রশ্নই তো হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন অথবা লি মুহাম্মাদিন। প্রথম প্রশ্ন হবে কবরে, বুখারী শরীফে আছে। প্রথম প্রশ্ন হবে, যার কারণে তোমার এত বড় কপাল, এত বড় ভাগ্য, ওই ব্যক্তি সম্বন্ধে তোমার ধারণা কতটুকু, ওনার আদর্শে তুমি আদর্শবান ছিলা কতটুকু, ওনার সাথে তোমার পরিচয় কতটুকু ছিল, ওনার সাথে তোমার ভালোবাসা কতটুকু ছিল, ওনার সাথে তোমার প্রেম প্রীতি কতটুকু ছিল। সর্বপ্রথম কবরে প্রশ্ন হবে এটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্বন্ধে। যদি এটা ওকে হয় তো বাকি দুটা আর জিজ্ঞাসা করা হবে না, বাকি দুটা ওকে হিসাবে গণ্য হবে। আর এটাই যদি ফেল করলো তাহলে বাকি দুটাও ফেল হিসাবে গণ্য হবে, বাকি দুটা আর প্রশ্নের প্রয়োজন হবে না। বলেন কালকে কবরে কি প্রশ্নের উত্তর দিবেন? কাঁদি তো আমি এই জন্যই যে উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে তো আমাদের ভাগ্য খুলা গেল। একটা দেখাই দেখি আপনি তুলনা করতে পারেন কিনা।